আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন বছরের আজকের লাইভে আপনাদেরকে স্বাগতম। 2025 সালে আমাদের নতুন বাংলাদেশে নতুন করে আমাদের যাত্রা শুরু হচ্ছে আরো নতুনভাবে ইনশাল্লাহ। শীঘ্রই আমাদের চ্যানেলে আপনাদের অনুরোধে আমরা বিজ্ঞানীদের জীবনীগুলো পুনরায় আবার নতুনভাবে আপলোড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি ইতিমধ্যে আমার চ্যানেলে বিজ্ঞানী নিউটনের এবং আরো দু একজন বিজ্ঞানী আর্কিমিডিস সহ আরো দু একজন বিজ্ঞানীর জীবনী নিয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। বিশেষ করে নিউটনের ভিডিওতে অনেক ভিউ হয়েছে এবং সেখানে আপনারা অনেকেই বিভিন্ন বিজ্ঞানীর জীবনী সম্পর্কে আরো ভিডিও দিতে অনুরোধ করেছেন। তাদের জানাচ্ছি আমি এটাই যে শীঘ্রই আমার চ্যানেলে বিজ্ঞানীদের জীবনী নিয়ে নানা রকম ভিডিও আসতে যাচ্ছে। তার মধ্যে অচিরেই বিজ্ঞানী আইনস্টাইনের সংক্ষিপ্ত জীবনী নিয়ে একটা ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ। ভিডিওর কাজ চলছে। এছাড়াও পর্যায় সারণীর মৌলগুলো নিয়ে আমার একটি ভিডিও করার পরিকল্পনা ছিল এর আগে, যেটি তখন করা হয়নি। সেটি হচ্ছে মৌল কথন নামে ভিডিও। অর্থাৎ সেক্ষেত্রে আমরা পর্যায় সারণীর যে মৌলগুলো আছে প্রত্যেকটি মৌলকে এক এক করে নিয়ে তাদের বৈশিষ্ট্য, তাদের আবিষ্কার সহ প্রত্যেকটি মৌলের বিভিন্ন বিষয় নিয়ে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন ভিডিও দেওয়ার একটা পরিকল্পনা করেছিলাম পূর্বে, যদিও পরবর্তীতে সেটি আর সম্ভব হয়নি সময়ের অভাবে। হয়তো শীঘ্রই আমরা মৌল কথন নামে আমাদের একটা নতুন পর্ব চালু করতে যাচ্ছি, যেখানে প্রত্যেকটি মৌলকে তাদের বৈশিষ্ট্যের ভিত্তিতে আমরা সাজাবো, যেখানে প্রত্যেক মৌল সম্পর্কে অনেক জানা অজানা তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব। সেক্ষেত্রে আপনারা কোন মৌল সম্পর্কে সর্বপ্রথম ভিডিও চান, আমরা সেই মৌল সম্পর্কে ভিডিওটাই সর্বপ্রথম দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যেহেতু আমাদের 2025 সালে পূর্বের ssc র সিলেবাস আবার ফিরে এসেছে, তাই আমি আবার নতুনভাবে আমাদের নতুনভাবে পূর্বের যে আমাদের সিলেবাসের ভিডিওগুলো, সেগুলো আমরা নতুনভাবে আবার করার চেষ্টা করব এবং সেগুলো আমরা প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করব ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমাদের নবম দশম শ্রেণীর বিশেষ করে যদি আমি বলি যে আমরা চিন্তা করছি এবার নবম এবং দশম শ্রেণীর যে বিষয়, বিশেষ করে বিজ্ঞানের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো একদম পার্ট বাই পার্ট এবং প্রতিটা অংশ ধরে ধরে আমরা আলোচনা করার চেষ্টা করব। এই একটা পরিকল্পনা নিয়েছি, হয়তো শীঘ্রই সেটি দেখতে পারবেন। দশম শ্রেণীর ক্ষেত্রে আমরা অলরেডি কাজ শুরু করেছি। দশম শ্রেণীর রসায়নের ক্ষেত্রে যদি আমি বলি, এখানে যে অধ্যায়গুলো আছে আমাদের 3 থেকে শুরু করে আমাদের সপ্তম অধ্যায় এবং ওইদিকে গিয়ে 11 অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় একদম সিলেবাসের আলোকে ধরে ধরে আমরা ভিডিও দেওয়ার পরিকল্পনা করেছি। হয়তো শীঘ্রই তার প্রতিফলন আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও আর বিভিন্ন শ্রেণীর 6, 7, 8, 9, 10 ইন্টারমিডিয়েট লেভেলেরও আমরা চিন্তা ভাবনা করেছি যে ইন্টারের physics, chemistry এবং বিজ্ঞানের বিষয়গুলো শুরুতে আমরা পার্ট বাই পার্ট ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব। এছাড়া আমরা পঞ্চম শ্রেণীর গণিত সহ আর বেশ কিছু বিষয় যেগুলো আপনারা জানতে চান, সেগুলোর আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ, শীঘ্রই হয়তো বা পেয়ে যাবেন। এছাড়া আমরা চাকরির পরীক্ষার্থীদের জন্য প্রতিনিয়ত কিছু প্রশ্ন দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছি। বিশেষ করে গণিত, বিজ্ঞান বা যে প্রশ্নগুলো সাধারণত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে, সেগুলোকে আমরা ধরে ধরে ছোট ছোট আকারে কিছু ভিডিও দেওয়ার পরিকল্পনা করেছি। আশা করছি আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনাদের মতামত দিবেন। আপনাদের মতামতের ভিত্তিতে আমরা আমাদের ভিডিওগুলোর কোয়ালিটি ভালো করার চেষ্টা করব। কোনো সমস্যা থাকলে সেগুলোকে আমরা দূর করার চেষ্টা করব। এছাড়াও ইউটিউব পোস্টে আমরা প্রতিনিয়তই কিন্তু কুইজ দিয়ে থাকি, যে কুইজের অ্যান্সার আপনারা প্রতিনিয়ত দিচ্ছেন। আশা করছি প্রতিদিন একটি একটি করে কুইজের মাধ্যমে আপনার জ্ঞান ভান্ডার আরো সমৃদ্ধ হবে। এক্ষেত্রে যারা এখনো আমাদের কুইজগুলোতে অংশগ্রহণ করেননি, তারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে কমিউনিটিতে গিয়ে দেখবেন আমরা প্রতিদিন কিন্তু ভিন্ন ভিন্ন কুইজ দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে আপনাদের জ্ঞান ভান্ডার প্রতিনিয়তই ধীরে ধীরে বৃদ্ধি পায়। এছাড়াও আমি আপনাদের কাছে বারবার একটি অনুরোধ সবসময় প্রায় করে থাকি, সেটি হলো যে আমাদের এই শিক্ষামূলক ভিডিওগুলো আপনারা একটু নিজেরা দেখুন, নিজেরা আপনাদের বিভিন্ন সাইটে এগুলোর লিঙ্ক শেয়ার করুন, আপনাদের বন্ধু বান্ধব সহ আপনাদের ভাই বোন বা আত্মীয় স্বজনদের মাঝে এই ভিডিওগুলো একটু ছড়িয়ে দিবেন। তাহলে যেটি হবে, আমাদের শিক্ষামূলক ভিডিওগুলোর যত প্রচার বেশি হবে, তত আমাদের প্রসার হবে, কাজ করতে আমরা আগ্রহী হব। আমরা প্রতিনিয়ত দেখি যে বিভিন্ন ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ থাকলেও আমাদের শিক্ষামূলক যে কন্টেন্টগুলা, শুধু আমি না, আমি ছাড়া যারাই কাজ করছেন তারা সহ, এগুলো তো একেবারেই খুবই নগণ্য ভিউ পাওয়া যাচ্ছে। বড় বড় শিক্ষামূলক চ্যানেলগুলো যে পরিমাণ ভিউ পাওয়ার কথা, সেই তুলনায় কিন্তু অত ভিউ পায় না। অথচ কিছু পাগলামি ভিডিও করে অনেকে অনেক ভিউ পাচ্ছে। এভাবে যদি চলতে থাকে তাহলে যারা শিক্ষা নিয়ে কাজ করতে আগ্রহী তারা কিন্তু হতাশা হয়ে পড়বে। এজন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা শিক্ষামূলক ভিডিওগুলো দেখুন, সেটি আমার শুধু নয়, সকল যারা শিক্ষামূলক কাজের কাছে আমার অনুরোধ, আপনারা শিক্ষামূলক ভিডিওগুলো দেখুন, সেটি আমার শুধু নয়, সকল যারা শিক্ষামূলক কাজমূলক চ্যানেলগুলো এগিয়ে যাবে এবং আমাদের একটি শিক্ষিত আদর্শ জাতি গড়ে উঠবে। আমি তাহলে আপনাদের কাছে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আশা করছি আমাদের নতুন বছরে আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান পরামর্শ দিয়ে আমাদেরকে আরো শানিত করবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।